আসসালামু আলাইকুম, আমি Sultana Sultana Ripon S R vlog থেকে। আমার প্রিয় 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 আপু ভাইয়ারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার দেশে থাকা ভাই ও বোনেরা বা বিদেশে থাকা ভাই ও বোনেরাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। এটা একটা পার্কের ব্লগ। তো পার্কটা আর কি আমি কখনো যাই নাই, ফার্স্ট টাইম গেছি। দেখে আমার আর কি মনটা পুরো জুড়াই গেছে, এত সুন্দর আর এত সুন্দর জায়গা আর কি আমি ফার্স্ট টাইম এরকম দেখছি। তো এটা আমাদের বাড়ির কাছেই, বেশি দূরে না, একশো টাকা ভাড়া লাগে আর কি, অটো ভাড়া লাগে যাইতে। তো আমার বাড়ি বলতে আমার বাবার বাড়ির কাছে আর কি। দেখেন পরিবেশটা এত সুন্দর করছে, আগে বলার মতো না, অনেক সুন্দর করছে পরিবেশটা, আগে দেখার মতো। তো আপনারা সবাই দেখতে থাকেন, আমি ভিডিও করতেছি। আর আমার কি এত ভালো লাগতেছে আর কি বলার মতো না। তো আপনারা সবাই দেখতে থাকেন, আমি আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো এই যে দেখেন গেটগুলো কি সুন্দর করে বানাইছে আর কি, সবগুলা গেটের মধ্যে আর কি ফুলের টবগুলো বসা রাখছে, এমন করে গেটগুলো বানাইছে। আর পুরাটার মধ্যে বসার জায়গা আছে আর কি। গরমের দিন যে আর কি ওটা আপনি ই করতে পারবেন না, প্রত্যেকটা ইসের মধ্যে দুটা করে ফ্যান লাগানো। তো অনেক সুন্দর আর কি, দেখার মতো একটা জায়গা। তো আমি ভিডিও শেষে বলে দিব এটা কোন জায়গা, ঠিক আছে? তো আপনারা সবাই দেখতে থাকুন। এই তো আমার মেয়ে দোলনার মধ্যে উঠে বসছে। তো ও তো দোলনা খাইতে অনেক বেশি পছন্দ করে, অনেক বলতে অনেক বেশি পছন্দ করে ও দোলনা খাইতে। তো আর কি ও দোলনা খাইতেছে, আর এই ফাঁকে আমি আর কি চারপাশে একটু ভিউ নিয়ে নিলাম। এই তো দেখতেছেন আর কি এত সুন্দর লাগছে আমার কাছে, একদম নিরিবিলি পরিবেশ তেমন আর কি। আমরা এগারোটা দিকে গেছি তো তার জন্য নিরিবিলি পাইছি। বিকেলটা কিন্তু প্রচুর ভিড় থাকে। আর এই জায়গাটা বিশেষ করে আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এই যে দেখেন কুমির, এই কুমিরে কি বলে গন্ডারগুলো আর কি এমনভাবে রাখছে যেন পাটির মধ্যে ডুবে আছে, এরকম করে রাখছে আর কি। তো ওই যে যেটা ঝর্ণা পড়তেছে যেটা দেখতেছেন, এই জায়গাটার মধ্যে কিন্তু পানিগুলো এত সুন্দর, একদম স্বচ্ছ পানিগুলা। আমার মাছ ছেড়ে রাখছে তো, ওই যে হরেক রকমের রঙিন রঙিন মাছগুলো ছেড়ে রাখছে তো, তো আর কি অনেক সুন্দর লাগছে এই যে মাছগুলা।
তো অনেক ভালো লাগছে আর কি। আমার ইচ্ছা করছে এই তখন আমি পানির মধ্যে নেমে পড়ি, এত সুন্দর লাগছে আর কি পানিগুলা, খুবই ভালো লাগছে জায়গাটা। তো এই তো আমার রাজকুমারী আর কি ও ছবির জন্য দাঁড়ায় আছে, ওই মনে করছে ছবি তুলতেছি, পরে বললাম যে না ছবি না, আমি ভিডিও করতেছি। তো এই পাশটাও অনেক বেশি ভালো লাগছে, পুরাটাই আর কি গোলাপ ফুল দিয়ে আর কি সাজানো। তো এই বিশেষ করে এই জায়গার মধ্যে কাপেল, যারা কাপেল তারা কি হাজব্যান্ড ওয়াইফ এরকম হইলে ছবি তুললে বেশি ভালো লাগবে। তো কয়েকটা ছবি আমার মেয়ে তুলে নিয়েছে এই জায়গা থেকে। আর এই তো চারপাশটা দেখেন কত সুন্দর, একদম নিরিবিলি, আর পুরাটার মধ্যে আর কি চেয়ার সেটিং করা আছে, যার যেখানে খুশি সেখানে বসতে পারবে, সমস্যা নেই। এই তো আপনারা দেখতে থাকেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে আমি আশা করি অন্ততপক্ষে। আর এই যে গেটগুলো, প্রত্যেকটা গেট আর কি ই করে দিছে, প্রত্যেকটা গেটের মধ্যে আর কি ফুল দিয়ে সাজানো। তো সব জায়গায় এখানে সেখানে সব জায়গায় মানুষের ছবি তুলতেছে, ই করতেছে। আর এই তো ও আবার রাইডসের মধ্যে যা উঠছে। আমার মেয়ে কিন্তু ভয় পায় না, যত উঁচার মধ্যে উঠাক না কেন ওই ভয় পায় না। ওই আবার একটু আর কি এদিক দিয়ে অনেক সাহসী, আর এগুলোর মধ্যে উঠতে বা ই করতে ও অনেক পছন্দ করে। আমি তো বারবার বলতেছি সাবধান সাবধান, ও বলতেছে তুমি ভয় পাইও না, আমি ভয় পাই না। মাশাল্লাহ। আর আরেক পাশে একটা ই ছিল, আপনাকে দেখা আপনাদের দেখাবো। তো ওই যে ওই পাশে যে ওইটা হলো নৌকা, আর এটা হলো ঘোড়া, ঠিক আছে। এই যে এটা দেখতেছেন, এটার মধ্যে একটা মেয়ে উঠছিল, হায় রে কান্না, অনেক বড় ওই মেয়েটা, বাচ্চার মা। তো হায় রে কান্না কারে হয়েছে, পরে ও ওই মহিলার কান্নার ইয়েতে পরে ওরা থামাই দিছে কি নামাই দিছে। পরে মায়ের আর কি ওই মহিলাটা নাইমা তো অবস্থা একদমই। আর ও তো ওকে জিজ্ঞেস করতেছে তুমি কি ভয় পাও না? ও বলতেছে না ভয় পাই না, আমি তো মনে করছি আর একটু ঘুরাইবো, অল্প অনেক অল্প ঘুরাইছে। তো ও আসছে এখানে আবার টিকিট নিতে, আর কি যে যেটার মধ্যে দেখালাম যে আর কি মেয়েটা ভয় পাচ্ছে ওইটার মধ্যে উঠতে। তো ও আর কি ওরা নাম আর কি যারা টিকিট বিক্রি করতেছে ওরা মানা করছে যে তোমার হাইট কম, ওইটার মধ্যে উঠা যাবে না। তো আর ওইটার মধ্যে উঠে নেয়। আর এই যে দেখতেছেন এখানে এটার মধ্যে আমার মেয়ে উঠতে চাইছে, তো এটার মধ্যে উঠতে দেয় নাই, কে বলে যে তোমার হাইট কম, হাইট অনুযায়ী ওইটা উঠতে হয়, তো তুমি পারবে না। তোমার মেয়ের মনটা খারাপ হয়ে গেছে। ও তো বলে যে এখানে কেন আসছি, কেন কেন কোন কারণে আসছি, অন্যদিকে উঠতে পারতেছি না, মন চাইতেছে তাও পারতেছি না, <laughs> এরকম আর কি। তো এই যে ট্রেনে উঠাইছি, ওর নানু আর ও উঠছে ট্রেনে। তো কী করুম, যাও ট্রেনেই উঠো, কী করবার এখন। আর তিনটার মধ্যে উঠতে চাইছে, তো তিনটার মধ্যে ওরা উঠায় নাই।
তো ট্রেনটাও মোটামুটি আর কি ভালোই, দুইটা রাউন্ড দিছে তো তো ভালোই হয়েছে। আর এখানে যে সূর্যমুখী ফুল লাগায় রাখছে, ওই যে ট্রেনটা আসতেছে। এই ট্রেনটা দুটা চক্কর দিছে, তো মোটামুটি আশি টাকা করে টিকিট, তো প্রত্যেকটারই আশি টাকা করে টিকিট। আর প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা কাউন্টার আছে আর কি, টিকিট কাটার মতো আলাদা আলাদা কাউন্টার আছে। আমার কাছে তো আর কি পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে, কারণ একদম নিরিবিলি খুব সুন্দর জায়গাগুলা। এই তো আবার এখন আরেকটা রাউন্ড দেব। তো এই যে এটা হলো দ্বিতীয় রাউন্ড শেষ, এখন এসে থাইমা যাইব। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন বা দেখে আসছেন, আপনাদের কাছে একটা অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার যদি ভিডিওর মধ্যে বা কথাবার্তার মধ্যে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই জানাবেন যে এই জায়গাটার মধ্যে ভুল হয়েছে, আমি শুধরানোর চেষ্টা করব। তো প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন। এই তো এটা আবার অপর পাশে আসছি। তো এখানেও কয়েকটা রাইডস আছে, এই তো দেখতেই আছেন একে অনেকগুলা রাইডস, অনেকগুলা। বললাম না, যে যাবে তারই ভালো লাগবে, এত সুন্দর একদম আর কি নিরিবিলি একটা জায়গা, বলার মতো না, খুবই ভালো লাগছে আমার কাছে। তারপর আর কি তো সামনে আগাইতে আগাইতে এই যে ডলফিনের এইগুলা, আর ওই যে দেখতেছেন একটা নামতেছে উঠতেছে, এটার মধ্যে উঠলে তো মনে হয় আমি ডাইরেক্ট স্ট্রোক করে ফেলাম, কীভাবে যে মানুষ উঠে আল্লাহ জানে। আর এই তো ভূতের বাড়ি, এটার মধ্যে তো আমি আমার হার্ট এমনি দুর্বল, আমি তো কখনো ঢুকতে পারবো না এটার ভিতরে, এমনিতে আমার হার্ট অনেক দুর্বল, ঠিক আছে, আমি তো কখনো এটার মধ্যে ঢুকতে পারবো না, অবশ্যই না। তো আমার মেয়ে বলতেছে ঢুকবে। তো সব কিছু ঘুরা আর কি, আরও অনেক কিছু দেখানোর বাকি ছিল, তো এত ভিডিও তো করতে পারবো না। তো এই তো আমার মেয়ে গান গাইতেছে আর নাচতেছে আর গোসল করতেছে, ওয়াটার ওইখানে ওয়াটার পার্কও আছে। তো এটা কোন জায়গায় আমি বইলা দিই, এটা হইল গিয়া ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা পড়ছে এটা। পার্কটা হলো শরীফ ফুড কর্নার কি আর কি এরকমই হবে পার্কটা। তো দারুণ সুন্দর কি শরীফ কোম্পানির ইয়ে থেকে একে দেওয়া হয়েছে। তো আমার মেয়ে তো সেই খুশি ওয়াটার পার্কে আসে, ওর মেন উদ্দেশ্য ছিল ওয়াটার পার্কে আসার, তো ও তো সেই খুশি, ও কিন্তু ডুব দিতে পারে না, তবু চেষ্টা করছে ডুব দেওয়ার, বা তবু চেষ্টা করছে কি সবার সাথে ই করার।
তো এটা কোনাখোলা, এটা যদি ঢাকা দিয়ে আসতেন তাহলে কদমতলি হয়ে আসতে পারবেন। তারপর কদমতলি হয়ে আর কি এক গাড়ি দিয়ে আসা যায়। তারপর আমার দিকে বসিলা থেকে আসতে গেলে বা মোহাম্মদপুর থেকে আসতে গেলে বসিলা হইয়া তারপর আটি বাজার হইয়া তারপর আসতে হবে, এই আর কি। আর এই তো আমার মেয়ে <laughs> গোসল করতেছে। তো ওর অনেক ইচ্ছা ছিল এখানে যাওয়ার, তো মাশাআল্লাহ দিলে ওর ইচ্ছাটা পূরণ হয়েছে। আমি ওর ইচ্ছাটা পূরণ করতে পারছি, এটাই সবচেয়ে বড় পাওয়া।